নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিও শুরু করছে না, কারণ সকাল থেকে কারেন্টটা ছিল না। এখন প্রায় বাজে 12:30টার মতন। তো এখন কারেন্ট এসে, তো এখন শুরু করতেছি ভিডিওটা। কারণ সকালে মাছ উঠানো হয়েছে, কাটা বাছা আপনাদেরকে দেখায়নি। কারেন্টটা জল টল টানা নয় আনা হয়েছে, তার জন্য আর দেখা হয় না, দেখানো হয় নাই যে মাছ কাটাকাটি। তো আমি এদিকে সব কিছু মাছ উছ কাটা বাছা করে ফেলছি, আনাজ আনাজও কাটে ফেলছি। তো এখন রান্না বসাই দিব, তো আপনারা আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। যে মাছটা আনা হয়েছে, এই মাছটা চাপলা মাছ, সব জাতের মাছ মিশানো হয়েছে। চান্দা মাছ আছে, চাপলা মাছ আছে, ইচা মাছ আছে, সব জাতের মাছই আছে মিশানো। এদিকে আমি আনাজটি ধুয়ে রেখে দিছি, আলুগুলো কাটা হয়েছে, ড্যাঙ্গ কাটা হয়েছে, আর বেগুন কেটে নিছি, আর এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখে দিছি। তো আজকে রান্নাটা ঘরেই বসামো। দিনটা ওইদিকে অন্ধকার অন্ধকার, মেঘলা, মানে বৃষ্টি হতে পারে, তো তার জন্য ঘরে রান্নাটা বসামো, বাইরে রান্না বসামো না। আর এদিকে রাঙ্গাদা মাথাত মেহেন্দি দিতেছে, গাছের পাতা মেহেন্দি এটা আনছে গাছের থেকে বাইরে। তো এখন এটা বাটিয়া দিতেছে মাথার মধ্যে, কারণ পাকা চুলটা লাল হয়ে যাব, তার জন্য মাথা দিয়ে নিতেছে। আর এদিকে মামুনি মেহেন্দি পাতা বাটতেছে, কারণ মামুনির তো ক্যামেরার সামনে আনি না, মামুনি ক্যামেরার সামনে আইতে চায় না, লজ্জা পায়, তো তার জন্য মামুনির ক্যামেরার সামনে আনি না, তো ক্যামেরার পিছনে থেকে অনেক সময় কথা বলে। তো বন্ধুরা, এদিকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, এখন তেলটা দিয়ে নিতেছি কড়ার মধ্যে। তো আজকে মাছটা টানাবো না, ছোটো মাছ তো, আজকে মাইকা এদিকে সব কিছু বসাই দিব একসাথে। এদিকে মাছের মধ্যে আগে একটু লবণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি একটু হলুদ, হালকা একটু মরিচের গুঁড়ো দিতেছি। আর একটু তেল দিয়ে দিতেছি সামান্য। তো এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিতেছি।
তো বন্ধুরা, আমার পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। এখন আমি একটু হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে নিব। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ। আর হালকা একটু মরিচের গুঁড়া দেবো, যেহেতু কাঁচামরিচ দিচ্ছি হালকা একটু মরিচের গুঁড়া লাগবো। তো এখন আনাজটি দিয়ে নেব।
ওই দিয়ে।
তো এখন একটু দেখিয়ে দেবো। বন্ধুরা, এদিকে আমি আনাজ ভালো করে কষাই নিতেছি। একটু মাছটি পরে দেবো, তাই জন্য ভালো করে আনাজ দিয়ে কষাই নিতেছি। আর এদিকে মাছটি আমি মশলা দিতে একটু শুধু বড় করে দিয়েছি, তেল, হলুদ, লবণ দিয়ে মাখা দিয়েছি। তো দিলাম আমি ঢাকনা দিয়ে। তো বন্ধুরা দেখুন, এদিকে আমি আনাজটা করে ভাজা ভাজা করে নিলাম, ভালো দিয়ে টানাই নিয়েছি। তখন জলটা দিয়ে দিব।
জলটা একটু বাড়াইয়ে দিলাম, কারণ ডেঙ্গাটি তো সিদ্ধ হইতে হইব, তার জন্য একটু জলটা একটু বাড়াইয়ে দিলাম। আর দেখুন মাছটিও দিয়ে নেব, তো মাছ আর আনাজ একসাথে সিদ্ধ হয়ে যাব। মাছটি দিয়ে দিতেছি। তো এখন একটু ডাইকে দিব। এদিকে আমি নারকেলটা করে আনতেছি, এখন ডাঙ্গাটা ভাঙ্গে দিয়ে গেছে, ভাঙ্গে টাঙ্গে দিয়ে গেছে রেডি করে সব। আর আমি এদিকে নারকেলটা করে নিতেছি, একটা চিলিছি আর অর্ধেকটা চিপে দিছি, এটা আর এখন অন্য কিছু করে খাওয়া হইব। এদিকে অর্ধেকটা আছে নিয়ে নিছি। নারকেলটা আবার বাকি আছে, মিষ্টি হইব, পরে মিষ্টি হয়ে যাবো। তো বন্ধুরা এদিকে আমি নারকেলটা করে নিছি, আধা করেছি, অনেকটাই হয়েছে। তো এখন ভাবতেছি একটু রাঙ্গা দিলে যেমন জ্বর মারও যেমন জ্বর। তো এদিকে আমি একটু মুড়ি দেয়া, একটু অল্প একটা মুড়ি দিয়ে মাখাইমু। মুড়ি দিয়ে আর চিনি দিয়ে মাখাইলে কিন্তু স্বাদই লাগে। তো অল্প একটা একটু মাখাইমু আর অল্প একটা দিমু সেমাইয়ের মধ্যে। তো বন্ধুরা এদিকে মুড়ি লিয়ে আনছি, একটু চিনি দিয়ে নিতেছি। এদিকে অল্প একটি দিলাম, কারণ এটি সেমাইয়ের মধ্যে দিম। এভাবে মাখলে কিন্তু আলাদা একটা স্বাদই লাগে।
জুতা জুতা কো, লাল জুতা কো।
এই যে আরে গরম জুতা সিলাইন লাগাই দিছে। তো বন্ধুরা রুটিটা খাওয়া শেষ, এদিকে জল বসাই দিছি, রুটির জল। কারণ রাঙ্গাদা কইছে সেমাই দিয়ে আর রুটি দেখাইবো, তো তার জন্য এদিকে জল বসাই দিছি রুটির। তো আগে রুটিটা বানাই নিব, তারপরে সেমাইটা বানাইবো। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা এদিকে আমি কাইটা করে আনছি, এদিকে রুটি ভাজা নিতেছি, এদিকে রুটি ভাজা শুরু করে দিছি। কারণ আগে রুটিটি বানাইতেছি, সেমাইটা পরে রান্না করবো। ও মা খাও, রুটি খাও, যাও মা, যাও করে যাও।
তো বন্ধুরা, এদিকে আমার রুটি বানানো প্রায় শেষ পর্যায়ে, দুইটা রুটি আছে বানিয়ে নিচ্ছি। দুই দিকে রুটি বানানো হচ্ছে, কমাই বানাইছি, অল্প একটু বানাইছি। আর এদিকে দিশার বাবা এসে রুটি ভাজতেছে, বলতেছে আমার সাহায্য করবো। তো তার দিয়ে এদিকে শেষই তো রুটি বানানো। তো এদিকে দিশার বাবা একটা রুটি আছে, এটি ভাজে নিতেছে। তেল দা ভাজতেছে ওর লাগি, তেল দা ভাজে রুটি খাইব। তো এদিকে আমি কড়াইয়ের মধ্যে দুধটা ডালিয়ে নিচ্ছি, জাল দিমু। তো বন্ধুরা, এদিকে লং, গোলমরিচ আর তার চিনি দিয়ে নিতেছি, আর দিয়ে নিতেছি তেজপাতা। তো এটি আগে দিয়ে দিতেছি, কারণ জাল উঠবো তো। তো বন্ধুরা, দুধটা জাল হয়ে গেছে, এখন আমি নারকেলটা দিয়ে নিতেছি। আর এদিকে রাঙ্গা দেয় কাজ করতেছে টুকটাক কিছু সবাই মিলে। তো এদিকে চিনিটাও দিয়ে নিতেছি।
না না, তুই বলছি কে?
তো সবটি একসাথে জাল করে মিক্স করে নিতেছি। এদিকে লোহা বাগছে, কারণ রাঙ্গাদা তো মিস্ত্রি কাজ করে। এদিকে লোহাটা এদিকে কাজ করে নিতেছি। তো এদিকে নারকলটা ভালো টিকে জাল দিয়ে নিতেছি। তো বন্ধুরা, এখন সেমাইটা দিয়ে নিতেছি।
চাকরি আলাদা করে।
তো বন্ধুরা, তো হয়ে গেছে। সেমাইটা দিয়ে তো আর বেশি জাল দিয়েছি না, জাল দিতাম না, কারণ হয়ে যাইব। তো এখন লামাই নেব, সবাই দিয়ে নেব। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা, এদিকে সবার জন্য বাইরে সেমাই সবাই এখন দিয়ে নেব।